Hello guys, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগ। তো এখন যাচ্ছি মেলায়। আজকে যাচ্ছি মা আর আমি। আর আজকে একটু রাত করে বেরোলাম। আগের দিন যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, তো মেলায় গিয়ে এত ভিড় ছিল, তাই জন্য তোমাদের সঙ্গে আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি। তাই আজকে একটু রাত করে বেরিয়েছি যাতে সব কিছু তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। আর দেখছি যে এখন একটু ভিড়টা কমই আছে, তো চলো আগে যাই। মায়ের সঙ্গে মেলায় যাচ্ছি, আর মা বলেছিল একটু কিছু সংসারের জিনিস কেনাকাটি করবে, তাই জন্য একটুখানি রাত রাত করে চল, তাহলে ভালোভাবে সবকিছু দেখে কেনাকাটি করতে পারবো, সেই জন্যই। আর সেরকম তো কোনো কিছু চড়বো না, এই বছর আমি ডিসিশান নিয়েই নিয়েছি। আগের বছর চলেছিলাম আমি নাগরদোলা, তো মাথা যা আমার ঘুরিয়েছিল সেই কথা ভেবেই আমি এবার একদম প্রথম থেকে ডিসিশান নিয়ে নিয়েছি আমি সেই টাকা দিয়ে অন্য কিছু করবো তাও ভালো, কিন্তু আমি এবার কোনো কিছুই চড়বো না। কিন্তু মরণকূপটা একটু দেখার ইচ্ছা আছে, তো ঠিক আছে আজকে তো যাচ্ছি, নেক্সট তো আবার যাবো, সেদিনকে নয় দেখা যাবে। তো এখন রাস্তার পাশ থেকে যে দোকানগুলো, ওখানে একটুখানি দেখছিলাম এগুলো নতুন উঠেছে, এবার খুব ভালো লাগছিল আমার। আর তোমরা হয়তো অনেকেই বাণীপুর মেলার নাম শুনেছো, বাট এইবার যে মেলাটা হয়েছে এবার আমার একদমই ভালো লাগেনি। কার কেমন লেগেছে আমি সেটা জানি না। অন্য অন্যবার আরও অনেক ভালো করে মেলাটা বসে, রাস্তার পাশ থেকে অনেক রকমের দোকান বসে। এবার দেখি রাস্তার পাশ থেকে সেরকম কোনো দোকানই বসেনি। আর যে দেখতে পাচ্ছ এই ভিআইপি বাজারটা, এখানেও অনেক নতুন নতুন দোকান বসে প্রত্যেক বছর। এইবার দেখছি যে অনেক কিছুই কম দোকান, তো জানি না কেন এবছর এরকম হয়েছে। আর কি বলতো, আগে যেরকম মানে বিভিন্ন জায়গায় মেলা হতো না, আমাদের এই বাণীপুরে মেলাটা অনেক বড় করে হতো, তো সেই কারণে সব মানুষ এইখানে আসতো। আর এখন যেহেতু বিভিন্ন জায়গায় ছোটোখাটো করে মানে বিভিন্ন অকেশনে মেলা বসে, সেই কারণে এখন কেউ আসতে চায় না এখানে। আর যা ঠান্ডা পড়েছে সেই কারণেও অনেকে আসতে চায় না। তো ঠিক আছে আজকে চলো, আজকে তো আমি এই নিয়ে থার্ড দিন যাচ্ছি। আমি আগেও একদিন গেছি, তোমাদের সঙ্গে ফার্স্ট দিনের ব্লগটা আমার শেয়ার করা আছে। আর আমি যে সেকেন্ড দিন মেলায় এসেছিলাম, আমি সেদিনকে কোনো ব্লগই করিনি। সেদিনকে আমি একটুখানি ভালোভাবে নিজে ঘুরে ফিরে খেয়ে দিয়ে এনজয় করেছি এই জাস্ট। তাই ভাবলাম যে নেক্সট দিন যেদিনকে আবার মেলায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে মার সঙ্গে এসেছি আবার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেদিনকে নেক্সট যাব সেদিনকে শেয়ার করতে পারি। আর কি বলতো, মেলায় তো মানে একই রকমের জিনিস তোমাদের সঙ্গে রোজ রোজ আর সেগুলো কি শেয়ার করবো, তাই জন্য শেয়ার করি না। আর তোমরা যারা যারা যেখান থেকে যেখান থেকে আমার ব্লগটা দেখতে পারছো, মানে এই বাণীপুর মেলার ব্লগটা তোমরা যদি পারো কোনোদিনও, তাহলে অবশ্যই মেলায় এসে একদিন ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে। এমন কোনো জিনিস নেই যে মেলায় ওঠে না, A to Z তোমরা সব জিনিস পেয়ে যাবে। বিশেষ করে তোমরা ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে, আর মেয়েদের সাজগোজের জিনিস সব কিছুই মেলায় পাওয়া যায়। তোমরা যদি না আসো তাহলে পরে বুঝতে পারবে না যে কেমন কী ধরনের জিনিস পাওয়া যায়। আর আমি তো আগে দুদিন এসেছি আর মা আসেনি, তাই জন্য মাকে আজকে ফার্স্টে প্রদর্শনীটা ঘোরাবো, তারপরে যাবো মেইন মেলায়। তো প্রদর্শনীতে অনেক কিছুই নতুনত্ব জিনিস এবার চোখে পড়েছে। আর এগুলো দেখো, এগুলো সব হাতে তৈরি করছে বেতের জিনিসগুলো, এগুলো খুব ভালো লাগে। এগুলো আমি 2 বছর আগে কিনে নিয়ে গেছিলাম, এই যে বাঁশে তৈরি করা হাতে এগুলো। তো যাই হোক, এমনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও একটু দেখো কেমন কি জিনিস এখানে পাওয়া যায়।
তারপর তো আমরা এখন প্রদর্শনীর দিকে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে কি সুন্দর সুন্দর এবারে সোফাগুলো এসছে, কাচের টেবিল এসছে। আমার তো খুব ভালো লেগেছে। আর এইখানে প্রতি বছর পোড়ামাটির তোমার অ্যালবাম টাইপের যে ফটোগুলো হয় সেগুলো বিক্রি হয়, বাট এই দোকানটা এবার এইখানটা নতুন দেখছি। আর আগের দিনের ব্লগে তো তোমরা দেখেছো যে কি পরিমাণে ভিড় ছিল, বাট সেদিনকে ছিল সানডে, সানডেতে প্রচুর ভিড় হয়। তো আজকে তো দেখছি সেরকম একটা ভিড় নেই। অবশ্য কি বলতো, আজকে দুটো রাত করে বেরিয়েছি, আগের দিন এসেছিলাম আমরা ওই 7:30টার দিকে, আর আজকে প্রায় 9টা বেজে গেছে, তাই জন্য একটুখানি এখন ভিড়টা কমে গেছে। তো ঠিক আছে, এই ভিড়ে আমি সব কিছু ভালোভাবে দেখতে পারবো। আর এই যে মহিলাগুলো এখানে বসে বেতের জিনিসগুলো তৈরি করছে, এনারা অনেক দূর দূর থেকে এখানে আসে। তো ঠিক আছে, বেশি বকবক করবো না, তোমরা পুরো মেলার এই ব্লগটা এনজয় করো, স্কিপ না করে পুরো লাস্ট পর্যন্ত দেখো।
বাপের পাখির বাসা
ছিল মনে হয় মামা নাকে দিছিল একবার।
শুধু ভাবি প্রত্যেকবার নেবো নেবো, কিন্তু এবার নিয়েই যাবো।
গাড়িটা
ফুল গাছগুলো দেখো।
দেখ কি সুন্দর।
জিনিস খুঁজছো? বিভিন্ন কালারের নেল পলিশ আছে, মাত্র 15 টাকা।
ভাল লাগছে না? ভাল লাগছে না?
ঘুরতে ঘুরতে তো টুকিটাকি অনেক কিছুই মা আর আমি কেনাকাটি করলাম। তারপরে একটু চলে আসলাম এখানে খেতে। তো মা বলছিল ঘুগনি খাবে, তো আমি খাইনি ঘুগনি, তাই মায়ের থেকে আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। আর বেশ ঠান্ডা লাগছে এখন, অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাব। আর আমার খেতে ইচ্ছে করছিল একটু মোগলাই, তাই জন্য আমাদের বাড়ির সামনেই দোকান বসেছে। মা বললো চল একবার ওখান থেকেই কিনে দেবো। তো এখানের ঘুগনিটা মোটামুটি ভালোই লেগেছে, তাই জন্য মা একটু বাড়ির জন্য নিয়ে নিল। আর এখন আসলাম মথুরা কেকের দোকানে। এখন মা আর আমি একটু মথুরা কেক খাবো। আর এখানে কেকগুলো ভাজছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তো এখন যাব বাড়ির দিকে হাঁটতে হাঁটতে, আর টাইম নষ্ট করবো না, অনেকটা রাত হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনের থেকে যেদিনকে মেলা উদ্বোধন হয় সেদিনকে খুব সুন্দর র্যালি যায়, এই জন্য অনেক ভিড় হয়, সব লোকজন দেখার জন্য দাঁড়িয়ে থাকে। তো আমাদের বাড়ির পাশে যে মাঠটা রয়েছে ওখানেও অনেক দোকান বসে, তারপরে গ্যারেজ করা হয়, তাই জন্য তো পুরো মেলার সময় খুবই আনন্দ হয়, খুব এক্সাইটেড থাকি যে কবে থেকে মেলা শুরু হবে। আর যেদিনকে লাস্ট দিন থাকে সেদিন তো খুব মন খারাপ হয়ে যায়। যদি সরস্বতী পুজো মেলার পরে পড়ে তাহলে পরে খুবই এক্সাইটেড লাগে যে সরস্বতী পুজোয় পড়ার জন্য কেমন কি হার কানের কিনবো, এটাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। এখনই কেক খেতে খেতে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে নতুন। আর তোমরা ভালো ভালো ব্লগ দেখার জন্য যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। তো আজকের মতন টাটা।
আমার এগুলো ভাল লাগে না, এগুলো ভাল লাগে না আমার।